সাতজনে যদি দুইজনকে দায়িত্ব দেয়, কতবা একজনকে দায়িত্ব দেয়, তিনজনকে দায়িত্ব দেয়, ও যে কালার আনক না কেন, বেটা গরু আনক আর বিড়ি গরু আনক, গায় আনক আর দামড়া আনক, বলদ আনক আর ষাঁড় আনক, হ্যাঁ জিডা নেই এটাই কইতে আলহামদুলিল্লাহ। কি কইতে? আলহামদুলিল্লাহ। কারণ এটা মোটা তাজা হওয়া লাগবে। আবার যদি কয় দাম হইছে, এটা কি আনছে 1 লাখ টাকার গরু 1.5 লাখ টাকা আনছে, হারে ঠক গাইছে, এও ফেস আছে, ঠগা মগা নাই কোনো। আরে ঘুষ খাওয়া তো মূল মাকসাদ না, মাকসাদ কি? আরে মাকসাদ কি? আল্লাহর জন্য কোরবানি। এটা দাম হইল না হস্ত হইলো, এটা দেখার বিষয় না। এই জন্য কোরবানির পশু দাম হইছে এই কথা বলা নিষেধ। কোরবানি না দিলে কেমনে খাওয়ামো? গুস্ত তো এমন 50 কেজি কিনলেন নেই খাওয়ান লাগবে, তো একটা বলা কোরবানি হয়ে যায়। নিয়তের মধ্যে ঝামেলা হইছে নি? এমন যদি একজনের নিয়তের মধ্যে ঝামেলা হয়, মাইয়ার বাড়ির বিয়ার বাড়ির লোককে খাওয়াই তুইব, বোনের শ্বশুর বাড়ির লোককে খাওয়াই তুইব, আত্মীয় স্বজনরে খাওয়াইতে হবে, আমার বারার টাকাও দিতে হবে, নাইলে আমি কি কেমনে হয়, আমার সম্মান থাকে না। এই নিয়তে যদি কোরবানি করে হবে না, তারটাও হবে না, বাকি ছয়জনও বা। একজনের যদি নিয়তের মধ্যে গরমিল থাকে, ঝামেলা থাকে, আল্লাহ রসুল বলেন শোনো, সহি হবে না কোরবানি, গোশত খাওয়া ছাড়া আর কোনো ফায়দা হবে না, গোশত খাওয়া ছাড়া কোনো ফায়দা নাই। তাইলে 2 নাম্বার হলো যত শরিকা কোরবানি হবে সব শরিকের নিয়ত সহি হওয়া লাগবে। 1 নাম্বার কি বলছি? টাকা হালাল বললে গেলে কইব না, টাকা হালাল লাগবো। 2 নাম্বার নিয়ত সহি লাগবো। 3 নাম্বার সাতজনে মিলে গিয়া কোরবানি কিনা, সাতজনের মধ্যে যদি দুইজন রে বার দিয়া দেয়, ভাই আমরা আপনারা দুইজন রে দিলাম, দুইজনে গিয়া পছন্দ করে কোরবানি আনেন, বুঝেন না? এমন আছে না? সাত শরিক মানুষ, সাতজন, সাত গর্তে সাতজন তো আর যাইতে না বাজারে, তো সাতজনে মিলা কইছে আপনাকে দুইজন রে দিলাম, দুইজনে গিয়া পছন্দ করে আনেন, আপনাকে পছন্দ আমাকে পছন্দ। এখন দুইজনে গিয়া মনে করেন গরু আনছে, ষাঁড় গরু একটা কালা, কি গরু আনছে ও? কালা গরু আনছে। বাড়িতে আনার পরে বাকি চারজনের দুইজনে উম্মা উম্মা এটা কি করলো, কালা গরু আনছে, লাল গরু আনলো, কালা গরু এটা পছন্দ হইছে না, এ ঝামেলা ঢুকে গেছে, পছন্দ হইছে না এই কথা এখন কইলে কোরবানি বাদ। সাতজনে যদি দুইজনকে দায়িত্ব দেয়, কতবা একজনকে দায়িত্ব দেয়, তিনজনকে দায়িত্ব দেয়, ও যে কালার আনক না কেন, বেটা গরু আনক আর বিড়ি গরু আনক, গায় আনক আর দামড়া আনক, বলদ আনক আর ষাঁড় আনক, হ্যাঁ জিডা নেই এটাই কইতে আলহামদুলিল্লাহ। কি কইতে? আলহামদুলিল্লাহ। কারণ এটা মোটা তাজা হওয়া লাগবে। আবার যদি কয় দাম হইছে, এটা কি আনছে 1 লাখ টাকার গরু 1.5 লাখ টাকা আনছে, হারে ঠক গাইছে, এও ফেস আছে, ঠগা মগা নাই কোনো। আরে ঘুষ খাওয়া তো মূল মাকসাদ না, মাকসাদ কি? আরে মাকসাদ কি? আল্লাহর জন্য কোরবানি। এটা দাম হইল না হস্ত হইলো, এটা দেখার বিষয় না। এই জন্য কোরবানির পশু দাম হইছে এই কথা বলা নিষেধ।
আমরা অনেক সময় কই না, কেউ গরুটা কত আনছ?
কত আনছ?
কত 1.5 লাখ টাকা। হা ঠিক গাইছো, এটা 1.5 লাখ টাকার গরু নাও।
1.5 লাখ টাকার গরু নাও।
এই কথা বলা নিষেধ।
কথা বলা নিষেধ।
তুমি আউট মানুষও যদি হয় একথা বলা নিষেধ।
তুমি আউট কথা বলা নিষেধ।
তুমি কেন বলবা ওই লোকের সামনে?
তুমি কেন বলবা? ওই লোকের সামনে তার নিয়তের মধ্যে তো মানুষ তো ওয়াসওয়াসা রোগী, বুঝেন নাই মনে হয়।
তার নিয়তের মধ্যে তো ঝামেলা হয়ে যাবে। আর মানুষ তো ওয়াসওয়াসা রোগী, বোঝেন নাই মনে হয়? আল্লাযী ইউওয়াসওয়াসা আছে না, মানুষের অন্তরে ওয়াসওয়াসা আছে।
আল্লাযী আছে না, মানুষের ওয়াসওয়াসা আছে।
আমি মনে করেন যে রাস্তা দিয়ে যাইতেছি, কোনো সমস্যা নাই, রাতে 10টা বাজে, তা আপনি সামনে থেকে এখন হুজুর কই যান?
আমি মনে করেন যে রাস্তা দিয়ে যাইতেছি, কোনো সমস্যা নাই, রাতে 10টা বাজে, তা আপনি সামনে থেকে এখন কই যান?
আরে স্ট্যান্ডে যাবো। আই সর্বনাশ, হেন যে পুলিশ খারো নিচে জেরে ফাহেরে ফিডায়।
আরে স্টেশনে যাবো, আই সর্বনাশ, পুলিশ ফাহেরে এখন দেখবেন আমি কল্পনা জল্পনা করবো, আবার আমার আরে কি সমস্যা, এই যে একটা জল্পনা কল্পনা শুরু হয়ে গেছে, মানুষের ভিতরে ওয়াসওয়াসা আছে।
তো এখন দেখবেন আমি কল্পনা জল্পনা করবো, কিরে আবার আমার নি ধরে, আরে কি সমস্যায় ধরে, এই যে একটা জল্পনা কল্পনা শুরু হয়ে গেছে গা, মানুষের ভিতরে ওয়াসওয়াসা আছে। এই জন্য কোরবানির যিনি পশু কিনে আনছেন শরীকার সামনে গিয়া এটার দাম হইছে, সুন্দর হইছে না, এগুলা বলা নিষেধ।
এই জন্য কোরবানির যিনি পশু কিনে আনছেন এটার দাম হইছে, সুন্দর হইছে না, এগুলা বলা নিষেধ।
বললে মনের ভিতরে ওয়াসওয়াসা আইব, তখন তার ভিতরে ওয়াসওয়াসা শয়তানি দিয়া নিয়তটারে বাতিল করে দিব।
বললে মনের ভিতরে ওয়াসওয়াসা আইব, তখন তার ভিতরে ওয়াসওয়াসা শয়তানি দিয়া নিয়তটারে বাতিল করে দিব।
তাহলে কোরবানির পশু যেটাই কিনে আনো, তবে যারা কিনে আনবে ওরা দেখবে, চেষ্টা করবে তাদের বাজেটের ভিতরে ভালো একটা পশু আনার জন্য।
তাহলে কোরবানির পশু যেটাই কিনে আনো, তবে যারা কিনে আনবে ওরা দেখবে, চেষ্টা করবে তাদের বাজেটের ভিতরে ভালো একটা পশু আনার।
কারণ রসুলের নির্দেশ, আল্লাহ রসুল বলেন তোমরা উত্তম জিনিসটাকে কোরবানি দাও।
কারণ রসুলের নির্দেশ, আল্লাহ রসুল বলেন তোমরা উত্তম কোরবানি দাও।
ওই যে আল্লাহ পাক বলছেন আপন জিনিস কোরবানি দাও, মহাব্বতের জিনিস কোরবানি দাও, সুন্দর জিনিসটা আল্লাহকে উপহার দাও।
ওই যে আল্লাহ পাক বলছেন আপন জিনিস কোরবানি দাও, মহব্বতের জিনিস কোরবানি দাও, সুন্দর জিনিসটা আল্লাহকে উপহার দাও।
তো আল্লাহকে উপহার দিতে গিয়া ল্যাংড়া খোড়া আর দেখতে সুন্দর না, খালি গুছ বেশি হইব এটা সুন্দর না, এমন টানলে হবে না।
উপহার দিতে গিয়া ল্যাংড়া খোড়া আর দেখতে সুন্দর না, খালি বেশি এটা সুন্দর না, এমন টানলে হবে না, বেশি হবে না কম হবে, ওটা আমার দেখার বিষয় না, গরুটা দেখতে সুন্দর কিনা ওটা হলো বিষয়।
গুছ বেশি হবে না কম হবে ওটা আমার দেখার বিষয় না, গরুটা দেখতে সুন্দর কিনা ওটা হলো বিষয়। দেখতে সুন্দর কিনা, আমি আমার মালিককে আল্লাহকে দিব, এটা সুন্দর হওয়া যায়।
দেখতে সুন্দর কিনা, আমি আমার মালিককে আল্লাহকে দিব, এটা সুন্দর হওয়া যায়।
মা কি কোন ঠিক না বেঠিক?
ঠিক না বেঠিক?
নতুন জামাইরে একটা উপহার দিলে চিন্তা করে, আরে দাম যতই হোক জিনিসটা সুন্দর দিতে হইব, নতুন জামাই তো।
নতুন জামাইকে একটা উপহার দিলে চিন্তা করে, আরে দাম যতই হোক জিনিসটা সুন্দর দিতে হইব, নতুন জামাই তো।
তা আল্লাহ কি এর চেয়ে ছোট?
আল্লাহ কি এর চেয়ে ছোট?
আরে আল্লাহ কি এর চেয়ে ছোট?
আরে আল্লাহ কি এর চেয়ে ছোট?
আমার মালিককে উপহার দিব, সুন্দর হওয়া চাই।
আমার মালিককে উপহার দিব, সুন্দর হওয়া চাই।
গরুটা ছোট অসুবিধা নাই, গোশত এক মণ কম হবে অসুবিধা নাই, গরুটা সুন্দর হওয়া চাই, সুন্দর হওয়া চাই।
গরুটা ছোট অসুবিধা নাই, এক মণ কম হবে অসুবিধা নাই, গরুটা সুন্দর হওয়া চাই, সুন্দর হওয়া চাই।
এখানে আরেকটা জিনিস মাসালা হলো, কোরবানির পশুগুলা যে আমরা কিনবো, পশুগুলা নিখুঁত থাকতে হবে, নিখুঁত।
এখানে আরেকটা মাসালা হলো, পশুগুলা যে আমরা কিনবো, পশুগুলা নিখুঁত থাকতে হবে, নিখুঁত।
লেজ কাটা, লেজের ব্যাপারে যদিও মাসালা আসছে, লেজ যেই পরিমাণ লেজ, মনে করেন 2 হাত লেজ, কয়বার 2 হাত লেজের এক হাতের কম যদি কাটা থাকে তাইলে কোরবানি সহি হবে।
লেজ কাটা, লেজের ব্যাপারে যদিও মাসালা আসছে, লেজ যেই পরিমাণ লেজ, মনে করেন 2 হাত লেজ, 2 হাত লেজের এক হাতের কম যদি কাটা থাকে তাইলে কোরবানি সহি হবে।
মানে যতটুকু লেজ কম জায়গা যদি কাটা থাকে তাইলে কোরবানি হবে, বেশি জায়গা কাটা হইলে কোরবানি হবে না।
মানে যতটুকু লেজ কম জায়গা যদি কাটা থাকে তাইলে কোরবানি হবে, বেশি জায়গা কাটা হইলে কোরবানি হবে।
বুঝেন নাই?
বুঝেন নাই?
লেজের বেশি অংশই কাটা, কান কাটা কোরবানি হবে না।
লেজের অংশই কাটা, কান কাটা কোরবানি হবে না।
শিং ভাঙ্গার ব্যাপারে শিং যদি উপর থেকে ভেঙ্গে যায় কোরবানি হবে, আর যদি শিং ভিতর থেকে ভেঙ্গে আসে, যেই শিং যেইভাবে ভাঙ্গার কারণে মস্তকে আঘাতপ্রাপ্ত হয়, মাথার মধ্যে আঘাতপ্রাপ্ত হয়, ব্লাড ঝরে, ওই গরুর কোরবানি সহি হবে না।
শিং ভাঙ্গার ব্যাপারে শিং যদি উপর থেকে যায় কোরবানি হবে, আর শিং ভিতর থেকে ভেঙে আসে, যেই শিং যেইভাবে ভাঙ্গার কারণে মস্তকে আঘাতপ্রাপ্ত হয়, মাথার মধ্যে আঘাতপ্রাপ্ত হয়, ব্লাড ওই গরুর কোরবানি সহি হবে না।
পা ভাঙ্গা, হাত ভাঙ্গা এরকম কোরবানি হয় না।
পা ভাঙ্গা, হাত ভাঙ্গা এরকম কোরবানি হয় না।
দোষী কোনো গরু এটা কোরবানি সহি হয় না।
দোষী কোনো গরু এটা কোরবানি সহি হয় না।
কিছু কিছু দোষীর ব্যাপারে সহি হয়, এটা দেখার পরে অনুভব করা যায়।
কিছু কিছু দোষীর ব্যাপারে সহি হয়, এটা দেখার পরে অনুভব করা যায়।
এই জন্য বেশিরভাগই ত্রুটিমুক্ত কোরবানির পশু কিনা চায়, এটা হলো মেন বিষয়।
এই জন্য বেশিরভাগই ত্রুটিমুক্ত কোরবানির পশু কিনা চায়, এটা হলো মেইন বিষয়।
তো কুরবানির পশু আমরা কিনে আনলাম, নিয়ত সহি করে আনবো, এটাও বললাম।
এটাও বললাম।
কোরবানির পশু আনার পরে এই পশুর মাধ্যমে উপকৃত হওয়া যাবে না।
পশু আনার পরে এই পশুর মাধ্যমে উপকৃত হওয়া যাবে না।
উপকৃত হলে মানে নিজে উপকৃত হলে কোরবানি সহি হবে না।
উপকৃত হলে, নিজে উপকৃত হলে কোরবানি সহি হবে না।
উপকৃত কেমনে?
উপকৃত মনে কিছু অঞ্চলে আছে মহিষ বড় বড় গরু কিনায় না, এটা তার গাড়ি চালাইছে, এমন আছে না?
মনে করুন কিছু কিছু অঞ্চলে আছে মহিষ বড় বড় গরু কিনায় না, এটা দা গাড়ি চালাইছে, এমন আছে না? কোরবানির নিয়তে কিনছে এক মাস আগে, এটা দিয়া কয়দিন হাল চাষ করছে, এটা দিয়া কয়দিন গাড়ি চালাইছে, এটা দিয়া কয়দিন মারা ফারাইছে, এই উপকৃত হওয়া যাবে না।
কোরবানির নিয়তে এক মাস আগে, এটা দিয়া কয়দিন হাল চাষ করছে, এটা দিয়া কয়দিন গাড়ি চালাইছে, এটা দিয়া কয়দিন মারা ফারাইছে, এই উপকৃত হওয়া যাবে না।
কোরবানি নিয়তে যদি 6 মাস আগেও গরু কিনা থাকে, এই 6 মাসের ভিতরে এই গরুর দুধ খাওয়া যাবে না, এই গরু দিয়ে হাল চাষ করা যাবে না, এই গরু দিয়ে গাড়ি টানা যাবে না, এই গরু দিয়ে আপনার নিজের প্রয়োজনীয় কোনো কাজ করা যাবে না।
কোরবানির নিয়তে যদি 6 মাস আগেও গরু কিনা থাকে, এই 6 মাসের ভিতরে এই গরুর দুধ খাওয়া যাবে না, এই গরু দিয়ে হাল চাষ করা যাবে না, এই গরু দিয়ে গাড়ি টানা যাবে না, এই গরু দিয়ে আপনার নিজের প্রয়োজনীয় কোনো কাজ করা যাবে না।
হ্যাঁ, এটাকে শুধু লালন পালনই করা যায়, আর কিছু করা যায় না।
হ্যাঁ, এটাকে শুধু লালন পালনই করা যায়, আর কিছু করা যায় না।
যদি কেউ কুরবানির পশু গাভী কিনে ফেলছে, এখন গাভী দোয়াল গাভী অনেক সময় হয় না যে বাচ্চা রেখে আসছে, এখন দুধ তো উলানে ভরপুর হয়ে গেছে, দুধ দহন করা দরকার, দহন না করার চেষ্টা করবে, দুধ দহন না করার চেষ্টা করবে।
যদি কেউ কুরবানির পশু গাভী কিনে ফেলছে, এখন গাভী দোয়াল গাভী অনেক সময় হয় না যে বাচ্চা রাইখা আসছে, এখন দুধ তো উলানে ভরপুর হয়ে গেছে, দুধ দহন করা দরকার, দহন না করার চেষ্টা করবে, দহন না করার চেষ্টা করবে।
যদি কোনো কারণে দুধ দহন করা লাগে তো এই দুধটুকু সদকা কইরা দিবে।
যদি কোনো কারণে দুধ দহন করা লাগে তো এই দুধটুকু সদকা কইরা দিবে।
দুধটুকু কি করবে?
দুধটুকু কি করবে?
এই কোরবানির শরিকা লোক খাইতে পারবে না, যিনি কোরবানির মালিক উনি দুধ খাইতে পারবে না, দুধটা সদকা করে দিবে, ইতিম মিসকিনকে দিয়া দিবে।
কোরবানির শরিকা লোক খাইতে পারবে না, যিনি কোরবানির মালিক উনি দুধ খাইতে পারবে না, দুধটা সদকা করে দিবে, ইতিম মিসকিনকে দিয়া দিবে।
যদি কোনো কারণে এই মালিক দুধ খেয়ে ফেলে, তাইলে এই যেইটুকু দুধ খাইলো এইটুকুর যেই মূল্য, যেই দাম, এই দামটা সদকা করে দিতে হবে, টাকাটা সদকা করে দিতে হবে।
যদি কোনো কারণে এই মালিক খেয়ে ফেলে, তাইলে এই যেইটুকু খাইলো এইটুকুর যেই মূল্য, যেই দাম, এই দামটা সদকা করে দিতে হবে, টাকাটা সদকা করে দিতে হবে।
বোঝা আসছে কথা?